তমলুকের বুকেই রূপনারায়ণ নদীর তীরে আজ তোমাদের নিয়ে চলে এসেছি এমন এক শান্ত, নিরিবিলি ও দারুণ একটা জায়গায়,
একটা ক্যাফে যেখানে শুধু খাবার নয়, পাওয়া যায় এক চিলতে ভালোবাসা, গল্প, আড্ডা আর জীবনের স্বাদ।
সন্ধেবেলায় নদীর ফুরফুরে হাওয়া মুছে দিয়ে যায় তোমার ক্লান্তির ঘাম।
হাতে এক কাপ গরম চা কিংবা ফেনায় ভরা কফির কাপ,
পাশে তোমার পরিবার, বন্ধু বান্ধব কিংবা ভালোবাসার মানুষ, যার সঙ্গে গল্প জমে ওঠে রাত অবধি।
আর সামনে রাখা এক প্লেট গরম গরম পকোড়া।
এমন পরিবেশে শুধু খাওয়া নয়, মনে হয় জীবনটা যেন একটু থমকে গেছে, যেন বলা যায় এই তো জীবন।
একটা ছোট্ট বারান্দা, কিছু কাঠের চেয়ার, নদীর পাড়ে বসে সন্ধ্যের আলো গায়ে মেখে তুমি শুনছো কিছু গল্প।
তোমরা যারা কোলাহল থেকে একটু বিরতি চাও, যাদের মন খুঁজে ফেরে নদীর ধারের শান্তির জায়গা, তাদের জন্যই এই বারান্দা ক্যাফে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি তমলুক এবং দনিপুরের বিখ্যাত ভাইরাল বারান্দা ক্যাফেতে। এখানে তোমরা বিভিন্ন ধরনের চা, কফি, স্ন্যাক্স, ফ্রাইজ সব কিছু পেয়ে যাবে ঠিকঠাক বাজেটের মধ্যে। চায়ের দাম শুরু হচ্ছে 10 টাকা 15 টাকা থেকে শুরু করে। আমরা অর্ডার করেছিলাম লাল চা, ব্ল্যাক কফি ও ফিশ বল।
চা আর কফিটা ফ্রেশ ছিল, দার্জিলিং কোয়ালিটিরই চা ছিল মনে হচ্ছিল। আর হচ্ছে তার সাথে ফিশ বলটা খেতে দুর্দান্ত ছিল। দাম অনুযায়ী কোয়ান্টিটিটা কম ছিল।
কে কোত্থেকে দেখছো অবশ্যই জানিও, তাহলে আমি এত ভালোবাসা কোত্থেকে পাচ্ছি জানতে পেরে যাবো। বারান্দা ক্যাফে খোলা থাকে বিকেল 4টে থেকে ঠিক রাত্রি 10টা পর্যন্ত। এই বারান্দা ক্যাফেটি রয়েছে একদম রূপনারায়ণ নদীর একদম পাশে। তো তোমরা এখানে বসে খেতে খেতে সুন্দর নদীর হাওয়া এনজয় করতে পারবে। যারা যারা এখানে আসতে চাও তাদের জন্য আমি পথের ডাইরেকশনটা বলে দিচ্ছি। যারা তমলুকের দিক থেকে আসলে নিমতলার পর যে নারায়ণপুর বাস স্ট্যান্ড আছে সেখানে নেমে টোটো পাওয়া যায়, টোটো করেও আসতে পারো, অথবা তোমাদের যদি বাইক থাকে, চার চাকা থাকে, ডাইরেক্ট তোমরা চলে আসতে পারো এখানে। আড্ডা দিতে চাও, পরিবারের সাথে একটা কিছু সুন্দর কোয়ালিটি টাইম কাটাতে চাও, তাও আবার রূপনারায়ণ নদীর পাশে, তাহলে তোমাদেরকে আসতেই হবে তমলুকের দনিপুরের সেই বিখ্যাত ভাইরাল বারান্দা ক্যাফেতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, আপনার প্রিয়জন ও বন্ধু বান্ধবকে কমেন্টে ট্যাগ করে দিন। ভিডিও শেষ করার আগে তোমাদের ধরি এই ধরনের কন্টেন্ট দেখতে ভালো লাগে, আমি প্রতিদিন সন্ধ্যাবেলায় নতুন নতুন ভিডিও নিয়ে আসি। সবার আগে আপডেট পেতে গেলে পেজটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে নিও। আজ এ পর্যন্ত, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।